এই যে আমাদের কাশেম ভাই নিয়ে আসছে বড় বড় কার্ফু, যাদের লাগবে আসবেন সাংকিপাড়া বাজার, নিয়ে যাবেন আইসা। এই দেখেন জেতা কার্ফু, এই দেখেন বড় বড় কার্ফু, আমাদের কাশেম ভাইয়ের দোকান। কাশেম ভাই কই থেকে আনছেন?
ভাই রাজশাহী ভাই।
রাজশাহী। এটা কি আপনি নিজে যায় নিয়ে আসেন?
না না না, আমার ভাই পাইকারি আড়তদারি করে সাড়ে
ও আচ্ছা আচ্ছা। আর কি কি মাছ আছে আপনার এখানে? এই তো ভাই কাতল, কাতল ওজন কয় কেজি কাশেম ভাই? কত করে বিক্রি করতেছেন? 350। দেন দাম কমের মধ্যে আছে, 3 কেজি 3.5 কেজি ওজনের কাতল 350 টাকা কেজি পাইতেছেন। দেশি মাছ, যার লাগবে কাশেম ভাইয়ের দোকানে আসবেন। ঠিক আছে কাশেম ভাই রাখেন, অনেক বড় বড় মাছ। আর কাশেম ভাইয়ের দোকানে কোনো মৃত মাছ পাবেন না, যা পাবেন জীবিত মাছ, শুধুমাত্র আপনাদের জন্য। আরেকটা কাজ করতে পারেন, যাদের লাগবে, এই যে অনেক বড় হাউস বানাইতেছে কাশেম ভাই, এটার জন্য এটার মধ্যে মাছ ছাড়বে, পুকুরের মতো বড় হাউস। এ দেখেন অনেক বড়, মানে পুরা দুইটা রুমের সমান হয়েছে আর কি। এখানে মাছ ছাড়বে, ছাড়ে বিক্রি করবে। আপনাদের যাদের বড় মাছ লাগবে কাশেম ভাই দোকানে আসবেন, এবং যদি অনলাইনে নিতে চান অর্ডার করতে পারেন, সেখানে আমার নাম্বার দেওয়া আছে। যাদের লাগবে আসতে পারবেন না, অর্ডার করবেন। আপনার যে মাছের অর্ডার করবেন একবার বাড়িতে যায় দিয়ে আসবে, আমাদের লোক আছে, আমার নাম্বার দেওয়া আছে। জেতা মাছ যা নিবেন জেতা, কোনো মরা মাছ নাই, টাটকা পাইলেন। আসলে টাটকা মাছের ঝোলটাও ভালো লাগে, বুঝছেন?